আমার বাংলা ভাষার নবযৌবন শহীদের রক্তে লাল। আমার বাংলা ভাষা আত্মপ্রত্যয়ী গর্বিত চিরকাল। আমার বাংলা ভাষা লোকগাথায় বাউলের মেঠো সুরে। আমার বাংলা ভাষা প্রথম বর্ণমালা পদ্মার এপার ওপারে।
আমার বাংলা ভাষা অগাধ শক্তি, বিপুল শব্দ ভাণ্ডার। আমার বাংলা ভাষা বিদ্যাসাগর, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। আমার বাংলা ভাষা মাতৃদুগ্ধ, চণ্ডীদাস শ্রীচৈতন্যে। আমার বাংলা ভাষা হৃদ মাঝারে, লালন সংকীর্তনে।
আমার বাংলা ভাষা অতুলনীয়, সেথায় মধুকবির বাস। আমার বাংলা ভাষা আগমনী বিজয়া রজনীর সুবাস। আমার বাংলা ভাষায় হেমন্ত সলিল সন্ধ্যা আরতিতে। আমার বাংলা ভাষা জয়নুল আবেদিন শাহ করিমের আখড়াতে।
আমার বাংলা ভাষা আশা বরিশু গৈরিস ছন্দে হিন্দোল। আমার বাংলা ভাষা জনগণ, বন্দে মাতরমে উত্তাল সমুদ্র হিমাচল। আমার বাংলা ভাষা রবীন্দ্রনাথ, এক আকাশ নীল। আমার বাংলা ভাষা জীবনানন্দ, রাতের শঙ্খচিল।
আমার বাংলা ভাষা নজরুল, বিদ্রোহের সোপান। আমার বাংলা ভাষা সুকান্ত, গাহি সাম্যের গান। আমার বাংলা ভাষা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার বাংলা ভাষা জীবনমুখী, নচিকেতা শিলাজিৎ রূপমে অভিলাষী।
আমার বাংলা ভাষা অমিত্রাক্ষর, উপমার রূপকে অন্তমিল। আমার বাংলা ভাষা প্রতিবাদে একুশের তাজা মিছিল। আমার বাংলা ভাষা মিঠে রোদ, রাতের সোনালি প্রাণ। আমার বাংলা ভাষা আমার মাতৃভাষা, আমার সম্মান। নমস্কার। আপনারা এতক্ষণ শুনলেন আমার গর্ব আমার অহংকার।
লিখেছেন কাঞ্চন দত্ত।